আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি, থইথই পানিতে বন্দী দশ লাখ পরিবার, উদ্ধার অভিযানে বিভিন্ন বাহিনী। বাংলাদেশে পানি ছেড়ে ডুবিয়ে দেওয়ার পর এবার ভারী বর্ষণে ডুবছে ভারতের পশ্চিমবঙ্গ। হামাস আমার চুল কাটেনি, বন্দিদশা নিয়ে মিথ্যাচার হচ্ছে, বলছেন মুক্ত ইসরায়েলি পণবন্দি। অবশেষে আফগানিস্তানে আইন কার্যকর, নামাজ না পড়লেই কঠিন শাস্তি, নারীদের চলতে হবে মুখ ঢেকে, পুরুষদের রাখতে হবে দাড়ি। দুই দেশের মধ্যকার ব্যবধান কমানোর উদ্যোগে তালেবানের রাষ্ট্রদূতকে সাদরে গ্রহণ করল আমিরাত। কৌশলগত যোগাযোগের ক্ষেত্রে নতুন করে আলোচনায় বসতে চীন সফরে যাচ্ছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সহিংসতা এড়াতেই শেষ মুহূর্তে সমাবেশ বাতিল করেছেন ইমরান খান। বাড়ছে ভিসা পাওয়ার সমস্যা, রেকর্ড হারে ব্রিটেনে কমছে ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা। এবং সর্বশেষে বাংলাদেশে ছাত্রনেতাদের সামনে কঠিন পরীক্ষা, কেন বাংলাদেশি জনগণের ছাত্রদের পরিচালিত আগামীর শক্তিকে স্বাগত জানানো উচিত? আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। দেশের ভেতরে অতিবৃষ্টি এবং উজান থেকে আসা ঢলে বিভিন্ন জেলায় এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদের মধ্যে তেরো জন পুরুষ, দুজন নারী। কুমিল্লায় চারজন, চট্টগ্রামে চারজন, কক্সবাজারে তিনজন, ফেনীতে একজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন ও লক্ষ্মীপুরে একজন। নয় লাখ ছেচল্লিশ হাজার আটশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা প্রায় ঊনপঞ্চাশ লাখ। সাতাত্তর উপজেলা বন্যা প্লাবিত এবং ছয়শো পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। টানা ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ভারতের ত্রিপুরাসহ বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও বৃহত্তর কুমিল্লা অঞ্চল। একই সঙ্গে লাগাতার বৃষ্টিতে পশ্চিমবঙ্গের দক্ষিণ ও উত্তরবঙ্গে বেশ কিছু জেলায়ও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে সিকিমে পাহাড় ধসের ফলে জলবিদ্যুৎ কেন্দ্রের একাংশ ভেঙে যাওয়ায় পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার গজলডোবায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানায়, টাঙ্গন, পুনর্ভবা ও গঙ্গা নদীতে পানির স্তর বেড়েছে। বিপদসীমার উপর দিয়ে বইছিল নদীগুলোর পানিস্তর। কিন্তু ধীরে ধীরে জলপাইগুড়ির বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। সব নদীর পানিস্তর লাল সতর্কতা থেকে হলুদ সতর্কতায় নেমে দাঁড়িয়েছে। তবে লাগাতার বৃষ্টিতে পশ্চিমবঙ্গের মহানন্দা নদীতে পানি বেড়ে গেছে। এছাড়া তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা সহ বিভিন্ন নদীতে পানির স্তর অনেকটাই বেড়ে গেছে। এরই মধ্যে সবটি জেলা প্রশাসনের পক্ষ থেকে নজরদারি বাড়ানোর পাশাপাশি আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুতি সেরে রাখা হয়েছে। এছাড়া বিপর্যয় মোকাবিলায় দলগুলোকেও প্রস্তুত থাকার জন্য নির্দেশ দিয়েছে ভারতের রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ জুড়েই নিম্নচাপের প্রভাব রয়েছে। সপ্তাহের শেষ দিকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রপাত সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এদিকে শেখ হাসিনাকে পদত্যাগ এবং নির্বাসনে পাঠানোর মাধ্যমে অপ্রত্যাশিত জয় পেয়েছেন বাংলাদেশের প্রতিবাদী ছাত্ররা। এখন তারা তাদের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ কী হবে তা নিয়ে আলোচনা করছেন। বাংলাদেশে আধিপত্য বিস্তারকারী দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি। এই দুটি প্রধান রাজনৈতিক দলের বিকল্প হিসেবে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল গঠনের কথা বিবেচনা করছেন ছাত্ররা। মৌলিকভাবে গণতন্ত্র হল রাজনৈতিক পছন্দ বেছে নেয়ার সুযোগ। সুতরাং বাংলাদেশি জনগণের যে কোনো সুযোগকে, যেমন ছাত্রদের পরিচালিত পার্টিকে স্বাগত জানানো উচিত। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় যে যদি ছাত্ররা দেশে একটি অর্থপূর্ণ পরিবর্তনের প্রতিশ্রুতির মাধ্যমে টেকসই দীর্ঘস্থায়ী রাজনৈতিক প্রচারণায় বিকশিত হতে চান, তাহলে উদ্দেশ্য ও উচ্চাকাঙ্ক্ষার চেয়ে তাদেরকে পরিবর্তনের সফলতা আনতে হবে। সুতরাং শিক্ষার্থীদের এমন একটি দৃষ্টিভঙ্গি প্রয়োজন যা তাদের তাৎক্ষণিক দাবির পাশাপাশি তাদের পলিসিগত লক্ষ্য পরিষ্কারভাবে ফুটিয়ে তোলে, যেন তারা ভোটারদের সমর্থন চাইতে পারেন। এখন পর্যন্ত ভবিষ্যতের এসব রূপরেখা যা তারা জাতির জন্য পরিকল্পনা করে তা তুলে ধরেননি আন্দোলনকারী শিক্ষার্থীরা। এক্ষেত্রে অতীত যদি পথপ্রদর্শক হয়, তাহলে এই কাজ বড় একটি চ্যালেঞ্জ হিসেবে প্রমাণিত হতে পারে। অন্যদিকে হামাসের বন্দিদশা থেকে মুক্ত ইসরায়েলি নারী নোয়া আরগামানি বলেছেন, তিনি যে আঘাত পেয়েছেন সেটা হামাসের আক্রমণ থেকে নয়, বরং তাকে উদ্ধারের সময় ইসরায়েলিরা যে বিমান হামলা চালিয়েছিল তা থেকে হয়েছে। জি সেভেন দেশগুলোর কূটনীতিকদের সামনে কথা বলার সময় আরগামানি বন্দিদশায় তার অবস্থা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। গত সাত অক্টোবর থেকে তিনি হামাসের হাতে বন্দী ছিলেন। বুধবার তার উদ্ধৃতি দিয়ে যেসব বক্তব্য প্রকাশিত হয়েছে তা ভুল এবং বিভ্রান্তিকরভাবে কিছু অংশ থেকে হয়েছে বলে তিনি দাবি করেন। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত খবরের অসঙ্গতি তুলে ধরে আরগামানি সুস্পষ্টভাবে বলেন যে ফিলিস্তিনি যোদ্ধারা তাকে প্রহার করেনি কিংবা তার চুল কেটে ফেলেনি। তিনি বলেন, আমার বন্দিদশার সময় হামাস সদস্যরা আমাকে আঘাত করেনি, তারা আমার চুল কাটেনি। ইসরায়েলি বিমান বাহিনীর এক পাইল একটি দেয়াল গুঁড়িয়ে দিলে আমি আহত হই। আমি সাত অক্টোবরের শিকার। আমি মিডিয়ার হাতে আবারও শিকার হতে চাই না। তিনি গাজায় আটক বাকি বন্দীদের মুক্তির ওপর জোর দেন। তিনি বলেন, আমার বয়ফ্রেন্ড আভিনাতান এখনও সেখানে আছে। খুব বেশি দেরি হওয়ার আগেই তাদের ফিরিয়ে আনা দরকার। আমরা ইতোমধ্যেই অনেক বেশি ল্যাককে হারিয়ে ফেলেছি, আর কাউকে হারাতে চাই না। প্রসঙ্গত, আরগামানির বন্দী হওয়ার পর মিডল ইস্ট আইকে এক সাক্ষাৎকারে তার বাবা বলেছিলেন, তিনি শান্তি চান, উভয় বন্দী এবং গাজার ফিলিস্তিনি সবার দুর্ভোগের অবসান কামনা করেন। তিনি বলেন, আমাদেরকে অবশ্যই আমাদের ও তাদের মধ্যকার হত্যা বন্ধ করতে হবে, যাতে দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতে পারে। প্রসঙ্গত, ডেমোক্র্যাটিক দলের জাতীয় কনভেনশনের শেষ দিনে শিকাগোতে জড়ো হয়েছিলেন হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধের দাবি জানিয়েছেন তারা। গাজায় ক্রমাগতভাবে গত দশ মাসের বেশি সময় ধরে নৃশংস হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। ইসরায়েলকে গোলাবারুদ দিয়ে প্রকাশ্যে সমর্থন করছে যুক্তরাষ্ট্র। এর প্রতিবাদে বৃহস্পতিবার শিকাগোর রাস্তায় জড়ো হয়েছেন হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। তারা ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন বন্ধের দাবি জানিয়েছেন। জাতীয় কনভেনশনের শেষ দিনে হাজার হাজার ডেমোক্র্যাট সমর্থকের উপস্থিতিতে আসন্ন মার্কিন নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন কমলা হ্যারিস। গত সোমবার শুরু হয় এই জাতীয় কনভেনশন। প্রথম দিন থেকেই কনভেনশন হলের বাইরে অবস্থান নিয়ে ফিলিস্তিনিদের পক্ষে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে যুক্তরাষ্ট্রের হাজার হাজার জনগণ। হাতেম আবুদায়েহ জোটের একজন মুখপাত্র এবং মার্কিন ফিলিস্তিনি গণমিছিলের অন্যতম সমন্বয়ক। তিনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমাদের প্রতিবাদের কেন্দ্রীয় ইস্যু হচ্ছে ফিলিস্তিনের মুক্তি, যা এখন গোটা বিশ্ববাসীর প্রধান ইস্যুও বটে। এক্ষেত্রে আমরা চাই মার্কিন সরকার ইসরায়েলের প্রতি তাদের সহায়তা বন্ধ করবে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন বন্ধ করার দাবিতে এ সপ্তাহে হাজার হাজার মার্কিন নাগরিক শিকাগোর রাস্তায় বিক্ষোভ করেছে। আবুদায়েহ আশাবাদী যে তাদের দাবির প্রেক্ষিতে হোয়াইট হাউস তাদের পলিসি পরিবর্তন করবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কমালা হ্যারিস ও মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন সহ কনভেনশনে থাকা শীর্ষস্থানীয় সকল ডেমোক্র্যাটদের কাছে ইসরায়েলের প্রতি মার্কিন সহায়তা বন্ধের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। তারা মনে করেন এখন ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ব্যক্ত করার সময় এসেছে। গাজায় এমন কোনো স্থান নেই যেখানে হামলা বাদ রেখেছে ইসরায়েলি সেনারা। উপত্যকাটিতে ফিলিস্তিনি বেসামরিকদের জন্য কোনো নিরাপদ স্থান নেই। শিকাগোর একজন নারী চিকিৎসক বলেছেন, তিনি গত ছয় মাসে দুইবার গাজা ভ্রমণ করেছেন। সেখানে প্রায় ছয় মাস অবস্থান করে গত তিন দিন আগে শিকাগোতে ফিরে এসেছেন। গণমাধ্যমকে তিনি বলেছেন, গাজায় থাকা অবস্থায় আমি প্রতিদিন প্রতিটা মুহূর্তে খেয়াল করেছি সেখানে ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তু করছে ইসরায়েল। সেখানে বেসামরিকদের জন্য কোনো নিরাপদ স্থান নেই। ইসরায়েল গাজার কোনো স্থানে হামলা বাদ দেয়নি। এতে বোঝা যাচ্ছে গত দশ মাস ধরে যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, যাতে প্রাণ হারিয়েছেন সেখানের হাজার হাজার বেসামরিক নিরস্ত্র মানুষ। তাম্মি আবুঘানিয়াম আরও বলেছেন, আমি একজন মার্কিন নাগরিক। আমার মনে করি মার্কিন সরকারের উচিত ইসরায়েলকে অস্ত্র সহায়তা বন্ধ করা, কেননা তেল আবিব এ অস্ত্র ব্যবহার করে গাজার হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করছে। এসব জানা সত্ত্বেও মার্কিন সরকার ইসরায়েলকে সহায়তা দেয়া অব্যাহত রেখেছে, যা আমাকে হতাশ করেছে। এমনকি আন্তর্জাতিক এই হত্যাযজ্ঞকে গণহত্যা বলে বলার পরেও তারা এ কাজ করে যাচ্ছে। এদিকে আফগানিস্তানে নীতিনৈতিকতা বিষয়ক একগুচ্ছ নিয়মকানুন গত সপ্তাহে আইন হিসেবে নথিভুক্ত ও কার্যকর করা শুরু করেছে তালেবান সরকার। আইনের আওতায় দেশটিতে নারীদের মুখ ঢেকে চলতে হবে ও পুরুষদের দাড়ি রাখতে হবে। গাড়ি চালানোর সময় বাজানো যাবে না গান, বাদ দেওয়া যাবে না নামাজ আদায় ও রোজা পালন। আফগানিস্তানের বিচার মন্ত্রণালয় এসব কথা জানিয়েছে। আফগানিস্তানে শরিয়াহ আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে এসব নিয়মকানুন কার্যকর করবে নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়। নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয় ইতিমধ্যে একই ধরনের কিছু নিয়ম কার্যকর করা শুরু করেছে। নিয়মভঙ্গের জন্য হাজারো মানুষকে আটকের ঘটনাও ঘটেছে। তবে নতুন করে নথিবদ্ধ নিয়মগুলো কতটা কঠোরভাবে কার্যকর করা হবে সেটা এখনও নিশ্চিত নয়। বিচার মন্ত্রণালয়ের মুখপাত্র বরকতুল্লাহ রাসুলি বলেন, সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদার অনুমোদনের পর গত বুধবার নৈতিকতা বিষয়ক পঁয়ত্রিশটি নিয়মকানুন আইন হিসেবে কার্যকর ও নথিবদ্ধ করা হয়েছে। নিয়ম অনুযায়ী আফগানিস্তানে নারীদের পুরো শরীর ও মুখ ঢেকে চলাফেরা করতে হবে। পুরুষদের দাড়ি কাটার ওপর বিধিনিষেধ আরোপিত থাকবে। সেই সঙ্গে নামাজ আদায় ও রোজা পালন বাদ দেওয়া থেকেও বিরত থাকতে হবে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো বলছে, নারীদের অধিকার নিশ্চিত না করা ও মেয়েদের বিদ্যালয়গুলো খুলে না দেওয়ার কারণে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার বিষয়টি অনেকাংশে থমকে আছে। তালেবানের ভাষ্য, তারা নারীদের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল, তবে সেটা অবশ্যই শরিয়াহ আইন ও স্থানীয় প্রথার সঙ্গে সাংঘর্ষিক হওয়া যাবে না। সেই সঙ্গে অভ্যন্তরীণ বিষয়কে দেখতে হবে স্থানীয়ভাবেই। তবে আফগানিস্তানের তালেবান সরকারের কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাত। গত বৃহস্পতিবার দ্বিতীয় দেশ হিসেবে আমিরাত আফগানিস্তানের রাষ্ট্রদূত গ্রহণ করে। আমিরাতি একজন কর্মকর্তা বলেছেন, আফগানিস্তানের রাষ্ট্রদূতকে গ্রহণ করার মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার ব্যবধান কমানোর উদ্যোগ নেওয়া হল। পাশাপাশি উন্নয়ন ও পুনর্গঠন প্রকল্প গ্রহণ করে আফগানদের সহায়তা করার সংকল্প দৃঢ় হল। দেশটির আমির শিগগিরই তাঁকে আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেবেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আগামী সাতাশ থেকে উনত্রিশ আগস্ট চীন সফর করবেন। শনিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এই তথ্য জানিয়েছেন। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য ও কেন্দ্রীয় পররাষ্ট্র কমিশনের কার্যালয়ের পরিচালক ওয়াং ইয়ের আমন্ত্রণে সুলিভান এই সফর করছেন। মাওয়ের মতে, দুই পক্ষ চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগত যোগাযোগের ক্ষেত্রে নতুন করে আলোচনায় বসবে। এদিকে পাকিস্তানে গত বাইশ আগস্ট যে সমাবেশ ডাকা হয়েছিল তা আগামী আট সেপ্টেম্বর হবে জানিয়ে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, গত নয় মের মতো সহিংসতা এড়াতেই সমাবেশটি ঘোষিত সময়ে করা হয়নি। আদিয়ালা কারাগারে একটি দুর্নীতি মামলায় শুনানির পর গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানান ইমরান খান। এর আগে সমাবেশের অনুমতি নাও মিলতে পারে বলে ইঙ্গিত দিয়েছিলেন দেশটির বর্তমান সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। তিনি বলেন, অতীতের বিষয়গুলো বিবেচনায় বিরোধী দল সমাবেশের অনুমতি পাবে বলে আমি মনে করি না। তাছাড়া চলতি মাসের শুরুর দিকে ইমরান খান দাবি করেন, মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন সরকারের হাতে আর মাত্র দুই মাস ক্ষমতা রয়েছে। গত আট আগস্ট কারাবন্দী ইমরান খান এই ভবিষ্যৎবাণী করেন। অন্যদিকে উচ্চশিক্ষার জন্য ভারতীয় শিক্ষার্থীদের অন্যতম পছন্দ ব্রিটেন। প্রত্যেক বছর সেদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে যান বহু ছাত্রছাত্রী। কিন্তু ব্রিটেনের কঠোর অভিবাসন নীতির জেরে এবার ভারতীয় শিক্ষার্থীদের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে সেদেশে। বিদেশি শিক্ষার্থীদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম এনেছে কিয়ের স্টারমারের সরকার, যে কারণে ভিসা পেতে সমস্যা হচ্ছে ছাত্রছাত্রীদের। উনিশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত রেকর্ড হারে ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পায় ব্রিটেনে। পাশাপাশি অস্বাভাবিক হারে বেড়েছে অভিবাসীদের সংখ্যাও। ফলে কড়াকড়ি করা হয়েছে অভিবাসন নীতিতে। শিক্ষার্থীসহ বিদেশিদের ব্রিটিশ ভিসা পেতে পড়তে হচ্ছে কঠিন নিয়মের গেরোয়, যার জেরে চলতি বছরে বহু ভারতীয় ছাত্রছাত্রী আর ব্রিটেনে পা রাখেননি। তবে শুধু ভারতীয় নয়, ব্রিটেনে ভিসা প্রদান কমে গিয়েছে নাইজেরিয়ার শিক্ষার্থীদেরও। কিন্তু রাজার দেশে থাকা শিক্ষার্থীদের নিরিখে নাইজেরিয়াকে পিছনে ফেলে দিয়েছে পাকিস্তান। বিগত বছরে ব্রিটেনে পড়তে যাওয়া শিক্ষার্থীদের তালিকায় প্রথমে ছিল ভারত, নাইজেরিয়া, পাকিস্তান। কিন্তু এই রিপোর্টে দেখা গিয়েছে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ইসলামাবাদ। উল্লেখ্য, সরকারের অভিবাসন নীতির জন্য ব্রিটিশদের মধ্যে খুবই ক্ষোভ রয়েছে। তুরস্ক, ইরান, আফগানিস্তান সহ বিশ্বের বহু দেশ থেকে অভিবাসীদের চাপের কারণে বিপাকে পড়তে হয়েছে সেদেশের মানুষকে। নেতিবাচক প্রভাব পড়েছে ব্রিটেনের অর্থনীতিতেও। দাম বেড়েছে জিনিসপত্রের, যে কারণে রোষের মুখে পড়েছিলেন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকও। চলতি বছরের নির্বাচনে তার গদিচ্যুত হওয়ার অন্যতম কারণ হিসাবে অনেকে এই অভিবাসন নীতিকেও মনে করেন। এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ক্ষমতায় এসে তিনি অভিবাসন নীতি নিয়ে বেশ কিছু কড়াকড়ি করেছেন।